আমি এর আগে কখনো লাঠি খেলা দেখি নাই, এইবারই প্রথম পয়লা বৈশাখে আমি নাটোরে এই লাঠি খেলা দেখছি। আমার বেশ ভীষণ ভালো লাগছে।
মঙ্গলবার নাটোরের বড়াই গ্রামে মাঝগাঁও ইউনিয়নের তিরাইল গ্রামে বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলাটিতে মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে লাঠি বাহিনীরা অংশগ্রহণ করেন। লাঠি খেলাটি তিরাইল গ্রামে যুগ যুগ ধরে চলে আসছে। এ খেলায় অংশগ্রহণ করেন তিরাইল গ্রামের যুবক, তরুণ ও বয়স্করা। ঢাক ঢোল সহ বিভিন্ন বাদ্যযন্ত্রের তালে তালে খেলোয়াড়রা লাঠি হাতে নাচ ও নানা রকম কসরত দেখিয়ে দর্শকদের মুগ্ধ করেন। বিস্তারিত দেখুন সহকর্মী শাহাবুল আলমের প্রতিবেদনে।
টেলিভিশনেই দেখেছি, তো আজকে বাস্তবে দেখলাম। তো লাঠি খেলার যে একটা সরাসরি একটা ফিলিংস আছে, ওইটা বেশ ভালো লাগলো।
অনেক বছর পর আসলাম, দেখে খুব ভালো লাগছে। অনুষ্ঠান দেখলাম, লাঠি খেলা দেখলাম, সবকিছু মিলে আবহাওয়াটা অনেক সুন্দর এবং পরিবেশটাও সুন্দর, দেখে ভালো লাগছে।